সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল urea.
Breaking news everyone, তুফান মুভির উড়াদুরা গানে মেতেছে বাংলা এবং অপর বাংলার সব সেলিব্রিটিরা। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেই ফেলছেন যে আল্লু অর্জুন এবং হচ্ছে থালাপাতি বিজয় তারাই কিন্তু উড়াদুরা গানে নাচলেন এবং সেটার প্রশংসা করলেন। অবশেষে জনপ্রিয় আরেকজন নায়ক, আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন, যার নাম হচ্ছে ধানুশ এবং হচ্ছে সাই পল্লবী, তারা দুজনও কিন্তু
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে তোমার।
উড়াদুরা গানে উড়াদুরা নাচ নাচলেন এবং সেটা কিন্তু রীতিমতো ভাইরাল। চারদিকে এখন প্রশংসায় ভাসছেন ধানুশ এবং হচ্ছে সাই পল্লবী, কারণ তারা বাংলা সুপারস্টার, বাংলাদেশের শেষ সুপারস্টার Shakib khan এর যে তুফান মুভির যে উড়াদুরা গান, সেই উড়াদুরা গানে নাচলেন
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
এবং বাংলাদেশে তাদের যে অডিয়েন্স আছে তারা তো একদম মানে কি বলবো হতবাক হয়ে গেছে এটা দেখে যে Shakib khan এত জনপ্রিয় হয়ে গেছে হঠাৎ করে। কারণ ধীরে ধীরে কিন্তু Shakib khan এর জনপ্রিয়তা বাড়তে যাচ্ছে এবং তুফান মুভি দিয়ে কিন্তু সেটা আলোচনায় আসলো। Shakib khan কে নিয়ে এখন বিশ্ববাসী কিন্তু মাতামাতি করতেছে, সেটা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু Shakib khan কে নিয়ে আলোচনা হচ্ছে। সেভাবেই কিন্তু ধানুশ এবং হচ্ছে সাই পল্লবী তারাও তাদের যে গান উড়াদুরা গান, সেই গানে নাচলেন এবং এই গানটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন ভিডিওতে।